কম্বলটা লাগাই ফেলছি। এই কম্বলটা আল্লাহর রহমতে তিন বছর আগে লাগাইছি, এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে জাভা পাখি রুমে কিছু চেঞ্জ আছে, সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আমার কাছে আল্লাহর রহমতে প্রায় তিরিশটার মতো বাজিগার পাখি আছে। আর এইখানে কয় পিস বাজিগার পাখি বের হয়ে গেছে সেটা বলি। আল্লাহর রহমতে এইখানে বের হয়ে গেছে প্রায় পনেরো পিসের মতো। আর অর্ধেক হয়েছে পিস আছে যে যেখানে বাজিগার পাখি লালন পালন করি এবং ডিম দেখাইছি ওইখানে। তো বাজিগার পাখির সাথে জাওয়া পাখি একসাথে মিলেমিশে থাকে কীভাবে, কারণ হচ্ছে যে বাজিগার পাখি এবং জাওয়া পাখি দোনোটা আগে রাখছিলাম আমি একসাথে, সেজন্য। তো কিছু কিছু বাজিগার পাখি আছে যে জাওয়া পাখি রুমটা চিনে, সেজন্য বের হয়ে যায়। তো একটা দেখা দেখি অন্যগুলো বের হয়ে যায়, যেখান দিয়ে বের হয় ওইটা খেয়াল রাখে। বাজিগার পাখি কিন্তু আল্লাহর রহমতে অনেক চালাক, ওরা কিন্তু খুবই অ্যাক্টিভিটি ভালো এবং মাথার মধ্যে কিছু দেখলে ওরা খুব ক্যাপচার করে ফেলে। সেই জন্য যাক আল্লাহর রহমতে তো বাজিগার পাখি জাওয়া পাখি সবগুলো একসাথেই বসে আছে। আর খাবার দাবার দিয়ে দিছি। তো এইখানে আপাতত শীতকাল চলে আসে, শীতকালে আমি এদেরকে ঘেরাও দিয়ে রাখি। তো ইনশাআল্লাহ ঘেরাওটা খুবই তাড়াতাড়ি দিতে হবে, কারণ হচ্ছে যে দেখুন জাওয়া পাখিগুলো কিন্তু ঝিমাচ্ছে এবং বাজিগার পাখিগুলোও ঝিমাচ্ছে, সে কারণে ওদের শরীরে ঠান্ডা লাগে সেই জন্য ঝিমাচ্ছে। তো দেখা যাক কী করি না করি আল্লাহর রহমতে। এই যে দেখুন আল্লাহর রহমতে জাওয়া পাখির রুমটা এখন খোলামেলা আছে। এইখান থেকে এখন আল্লাহর রহমতে এই দিক দিয়ে আপাতত বাতাস চলে আসতেছে। তো আজকে ওদেরকে এইখানটা ফিটিং করে ফেলবো, কারণ হচ্ছে যে এইখানে ছড়াই ছিটাই তো আছে, আর এখন শীতকাল, শীতকালে বাতাসটা যদি আসে ওরা ঝিমায়, পরবর্তীতে ঠান্ডা লেগে গেলে সবগুলো জাওয়া পাখির অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আমি আজকে ওইখানে যেই কর্নারে কম্বলটা দেখতে পাইতেছেন ওই কম্বলটা এখানে ছড়াই ছিটাই দিব। এটা আমি লাগাইছি যে যখন প্রথম এখানে জাওয়া পাখিগুলো লালন পালন করছিলাম তখনই লাগাইছিলাম, এখন আপাতত এখান পর্যন্ত লাগানো আছে। তো এখন শুধু টেনে দিব এই সাইডে এবং সম্পূর্ণ গ্রিলটা আটকাই যাবে। আর হচ্ছে যে এই দিক দিয়ে যেটা আছে সেটার মধ্যে তেরপাল লাগাই দিব, আর এটাতে তো কম্বল দেওয়া আছে, কারণ হচ্ছে যে এটা বাইরের সাইড সেজন্য। আর এদিকে জাওয়া পাখিগুলো ছড়াই ছিটাই আছে, তো কম্বলটা আল্লাহর মধ্যে ছড়াই দিব, সেই জন্য এইখানে বক্সগুলো নামায় রাখছি। এইখানে আপাতত দুই তিনটা ডিম আছে, তো কম্বলটা সরাইতে গেলে আবার পড়ে যাইতে পারে, সেজন্য আমি এগুলা নামায় রাখছি। তো ইনশাল্লাহ আগে কম্বলটা সরাই ফেলি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। আপাতত তো জাওয়া পাখিগুলো এখানে আছে আল্লাহর রহমতে গ্রিলের উপরে, কিন্তু গ্রিলের উপরে কয়েকদিন থাকতে পারবে না, কারণ হচ্ছে যে শীতকালটায় ওদেরকে বাইরে যাইতে দিই না, সেজন্য সাদা লাইট জ্বালানো আছে, লাল লাইট জ্বালাইতে হবে, মানে গরম লাইটটা জ্বালাইতে হবে। ইনশাল্লাহ ওইটা ব্যবস্থা করবো। প্রথমে আমি আল্লাহর রহমতে কম্বলটা সরাই ফেলি। সেই যে দেখুন আল্লাহর রহমতে কম্বলটা লাগাই ফেলছি। এই কম্বলটা আল্লাহর রহমতে তিন বছর আগে লাগাইছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে চলতেছে। তো এটা যখন শীতকাল আসে তখন ছড়াই ছিটাই দিই, আর যখন গরমকাল আসে বোটে রেখে দিই। তো এখান থেকে এটা সরবে না, কারণ হচ্ছে যে শীতকাল আর গরমকাল সবসময় আসে আল্লাহর রহমতে, সেজন্য। তো বৃষ্টির সময় কিন্তু এটা করি না, বৃষ্টির সময় পানি দিয়ে ভিজে যায় জাওয়া পাখির রুমগুলো এবং জাওয়া পাখিগুলো গোসল করে ফেলে। যাক আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বসে আছে সবগুলো জাওয়া পাখি, কেজের মধ্যে, হাড়ির মধ্যে, তারপরে কম্বলের মধ্যে, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে লাঠির মধ্যে।
তো এই সাইডটার মধ্যে কোনো জাভা পাখি নাই, এক পিস জাভা পাখি ছিল চলে গেছে। এখন এই যে দেখুন দুই পিস আছে। আর এটা সম্পূর্ণ তো খালি করে ফেলছি সেটা আপনারা জানেন। আর এখানে আছে যে আমার একটা বাচ্চা ফুটছে যে সেইটা জাভা পাখি, দেখুন কতটা সুন্দর করে একটা বাচ্চাই পাইছি। আর এখানে ডিম আছে অলরেডি, তো ডিমগুলো ছড়াই ছিটাই আছে, কোনটার মধ্যে আছে বেশিরভাগই ডিম আছে, সেজন্য আমি দেখাইতে পারতেছি না। তো ইনশাল্লাহ এখান থেকে খুবই ভালো মতো দেখাবো মাশাল্লাহ। তো খাবার দাবারের মধ্যে শীতকালে কি দিই সেটা বলি আপনাদেরকে। তৈল জাতীয় যে সিডগুলো আছে ওগুলো একটু বাড়াই দিই, যেমন হচ্ছে সূর্যমুখী, তারপরে কুসুম ফুলের বিচি, তারপরে তিসি, এরকম দিয়ে থাকলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং ঠান্ডা কম লাগে। এই যে দেখুন সামনাসামনি বসে আছে, কিন্তু আমি এখানে কথা বলতেছি, ওরা সামনাসামনি বসে আছে। তো ওদের অভ্যাস হয়ে গেছে যে আমি ভিডিও করতে আসি এবং ওদেরকে সময় দিই এবং কিছুক্ষণ ভিডিও করে চলে যাই। ওরাও কর্নারে গিয়ে বসে থাকে, আবার মাঝে মধ্যে আমার হাতের মধ্যে চলে আসে, মাথার মধ্যে চলে আসে। তো চলে আসার পর এখানে ওদেরকে আদর করে এবং ভিডিও করে চলে যাই। আর এখানে বক্সগুলো সবগুলো দেখতেছেন যে খালি। তো আমি বলছিলাম যে দুর্বাঘাস নিয়ে আসবো, কিন্তু সময় পাচ্ছি না, সেজন্য আনতে পারতেছি না। তো ইনশাল্লাহ নিয়ে আসবো খুবই শীঘ্রই আশা করতেছি। এখানে আল্লাহর রহমতে এক সাইড বন্ধ করা হয়েছে কম্বল দিয়ে, আর এক সাইড খোলা আছে। দেখুন এই সাইডটা খোলা আছে, ইনশাল্লাহ যেই সাইডটা খোলা আছে আল্লাহর রহমতে ওই সাইডটাও আমি তেরপাল দিয়ে দিয়ে দিব। এই সাইডটা তেরপাল দিতে হবে, কারণ হচ্ছে যে এই সাইডে কম্বল দেওয়া যাবে না, কম্বল ঝুলানো যাবে না, সেজন্য এখানে তো ঝুলানো সিস্টেম করে আছে, পর্দা সিস্টেম করে দিয়ে রাখছি। আর এই যে দেখুন তো লাল লাইট এবং গরম লাইটগুলো এখন আপাতত জ্বালাচ্ছি না, ইনশাল্লাহ আর একটু শীত পড়ুক বেশি করে তখন গিয়ে জ্বালাবো। তো দেখা যায় কি হয় না হয়, আশা করতেছি। এখানে জাভা পাখি রুম কিন্তু বাজিকার পাখি দখল করার চেষ্টা করতেছে, দেখে আপনাদেরকে। ওই যে দেখুন একটা কিন্তু একটা হাঁড়ির মধ্যে বসে আছে, হাঁড়ির মধ্যে না বক্সের মধ্যে। এই যে দেখুন এটাকে রাতের বেলা ধরে দিয়ে দিতে হবে জাভা পাখি থেকে বাজিগার পাখি কলোনির মধ্যে, নয়তোবা এগুলা অন্য জাভা পাখিকে মেরে ফেলবে। কারণ হচ্ছে যে খুবই অ্যাগ্রেসিভ জাভা পাখি যদি ডিমের কাছে যায় ওরা মেরে ফেলবে, কারণ হচ্ছে যে ওদের ঠোঁটগুলো হচ্ছে যে খুবই শক্ত এবং সুচালো, সেজন্য। তো আমি চাই না যে একটা পাখি মারা যাক, সেই জন্য আমি এগুলাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলবো। আর হচ্ছে যে কিছুদিন আগে দেখাইছিলাম বাজিগার পাখিগুলো কেমন আছে সেটাও দেখাইছিলাম আপনাদেরকে। তো বাজিগার পাখি আর জাভা পাখি সবগুলো একসাথে লালন পালন করি, আলাদা আলাদা কেজের মধ্যে কলোনি সিস্টেম করে। আর হচ্ছে যে কেজের মধ্যে দুই পেয়ার আছে কোকাটেল পাখি এবং কনুর পাখি। তো ইনশাল্লাহ এই মাসটা নয়তো বা আগামী মাসের শেষের দিকে কিছু আপডেট আসবে, ওইটাও দেখতে পারবেন আপনারা। এই যে দেখুন মাশাল্লাহ। তো এইভাবে করেই লালন পালন করতেছি এগুলাকে। তো হাড়ির মধ্যে বাচ্চা কম পাই কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে ওদের এখান থেকে ডিম বাচ্চা খুবই গ্যারান্টি করা, মানে একটা না একটা হাড়ির মধ্যে ডিম বাচ্চা পাই। তো আমি বাচ্চাটাকে বের করে দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম কিন্তু পারবো না, উঠতে পারে এমন জাভা পাখি, সেজন্য এটাকে যদি বের করি উড়ে বের হয়ে যাবে এবং মারা যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে যে গতবার দুইটা বের হয়েছে ওগুলা মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা বলি। এখানে জাভা পাখি যেগুলো আছে রানিং ওগুলা একটু লাফালাফি বেশি করে পরবর্তীতে বাচ্চাগুলোকে খুঁজে বাচ্চাগুলোকে খুঁজে মেরে ফেলে কামড় দিতে দিতে, সেজন্য। তো এখানে তো পাখি দেখতে পাইতেছেন, এখানে ডিম আছে, আরও ডিম আছে, আরও ডিম আছে। তো এভাবে করে ডিমগুলা ছড়াই ছিটাই হাড়িতে হাড়িতে পারে এবং বক্সে বক্সে পারে। এখানে কোনো কিছু নাই, শুধু খালি মাশাল্লাহ। তো জাওয়া পাখি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এইখানে জাওয়া পাখির মধ্যে আমি চাচ্ছি যে কিছু ফিঞ্চ পাখি ছাড়ার জন্য, ফিঞ্চ পাখি যদি ছাড়ি জাওয়া পাখি মেরে ফেলবে। সম্পূর্ণ আলাদা করে কেজ একটা তৈরি করব, সেটা হচ্ছে যে কোয়েল পাখিগুলো সরাই ফেলবো তখন, আর বোর্ডিং সেন্টারটা সরাই ফেলবো তখন, এছাড়া করা যাবে না। আপনাদেরকে দেখাই আর কোথায় কোথায় জাওয়া পাখিগুলো আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর করে বসে থাকে ড্রামের উপরে, তারপরে বাজরিগার পাখি কেজের উপরে, আর অন্যান্য কেজের উপরে, লাঠির উপরে। তো এই জায়গাটাও দখল হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে একটা লাইট লাগাই দিব বড় দেখে, দুইশো ওয়াটি নয়তো বা একশো ওয়াটি, এবং ওরা গরম পাবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো ভালো থাকে, সুস্থ থাকে এবং খুব ভালো মতো অ্যাক্টিভিটি দেখায় এবং বাচ্চা ফুটায়। আর আশা করতেছি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব শীঘ্রই আবার আপডেট দেখাবো এবং জাওয়া পাখিগুলো কীভাবে খাবার দাবার খায় অনেকদিন দেখানো হয় নাই, সেজন্য আজকে থেকে ধরেন এক সপ্তাহ পর আবার দেখাবো ইনশাল্লাহ। তো খাবার দাবারের দৃশ্যটা খুবই ভালো মতো দেখানোর সিস্টেমটা হচ্ছে যে আমি ক্যামেরাটা বসাই দিই, পরবর্তীতে ওরা নিচে নামে খাবার দাবার খায় এবং ডিম দিয়ে থাকে। এই যে দেখুন একটা সামনে ডাকাডাকি করতেছে, এটা কিন্তু খুবই মেল মাশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।